নমস্কার বন্ধুরা, শীতের মৌসুম চলে এসেছে, খুব শীত পড়েছে মোটামুটি আমাদের এখানে। আর আমাদের এই যে গেস্টে কিছু অতিথিও এসেছেন, তো আজকে ওনারা আবদার করেছেন যে দেশি মুরগির মাংস খাবো। তো দেশি মুরগির মাংস খুব সুস্বাদু হয় যদি মাটির হাঁড়িতে রান্না করা হয়। তো আপনাদেরকে আমি এই মাটির হাঁড়িতে আজকে দেশি মুরগির মাংস রান্না করে দেখাবো যে কিভাবে দেশি মুরগির মাংস মাটির হাঁড়িতে রান্না করবেন। আর মাটির হাঁড়িতে রান্না যদি করেন তো সেখানে কিন্তু প্রেসার কুকারের রান্নাও ফেল হয়ে যাবে, আর স্বাদ কিন্তু খুবই সুস্বাদু হয় খেতে। আপনারা যদি একবার খেতে চান তো বাড়িতে টেস্ট করে দেখতে পারেন। তো এই দেখুন, রান্নার জন্য আমরা অলরেডি মাংসকে সবকে ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়ে মিক্স করে নিয়ে নিয়েছি, যাতে পরে এটা কষানোর আর কোনো ঝামেলা থাকে না। তো সব কিছু মিক্স করে এটা খানিকক্ষণ আধা ঘন্টার মতো ম্যারিনেট হয়ে রেখে দিয়েছি। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো বাড়ি বাড়ি করে কেটে নিয়েছি। চিকেনে আলু মিক্স হবে, তো আলুগুলো সুন্দর করে তেলে ফ্রাই করে নিয়েছি। এই যে মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি, তো মাটির হাঁড়ি আমরা এখন উনুনে চাপিয়ে দিচ্ছি। এক তো মাটির হাঁড়ি, তার সঙ্গে কাঠের জাল। এই কাঠের জালে মাটির হাঁড়িতে রান্না তার সুস্বাদু টেস্ট খুবই আলাদা। হাঁড়ি আমাদের গরম হয়ে গেছে, তার মধ্যে এই যে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, এর মধ্যে পেঁয়াজ কিন্তু দেব না, কারণ নিচে পেঁয়াজ দিলে পেঁয়াজটা পুড়ে গিয়ে মাংসটা তলায় লেগে যেতে পারে, তাহলে পুরো পুরো একটা গন্ধ ভাব আসবে। তাই পেঁয়াজটা সব থেকে পরে উপর উপরে দিয়ে দেবো। তো তেল আমাদের গরম হয়ে গেলে এর মধ্যে চিকেনটা সবকটাই দিয়ে দেবো। তেল আমাদের গরম হয়ে গেছে, এই দেখুন এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। কাঠের রান্নার সঙ্গে মাটির হাঁড়িতে রান্না, তার স্বাদ কিন্তু খুবই আলাদা, খুব সুস্বাদু। এর মধ্যে যে মশলাটা ছিল তাতে অল্প জল দিয়ে সেই মশলাটা ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু দিয়ে দেওয়ার পর এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম।
চিকেনে আলু মিক্স হবে, তো ফ্রাই করা আলু দিয়ে দিলাম, নাড়িয়ে দিচ্ছি আর ঢাকা দিয়ে দেবো প্রায় 30 মিনিটের মতো।
দেখো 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 বাবা।
আরে গরম গরম দেশি চিকেনের সঙ্গে এই যে ফুলকো রুটি, এই দেখুন। এই দেখুন রান্না আমাদের কমপ্লিট হয়ে এসেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই একটা অ্যালুমিনিয়ামের পাত্রে ঢেলে নিচ্ছি সবকটাকে। এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর এই ধনে পাতা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।